বন্ধুরা, আজকে আমি আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন গল্প শোনাব। আমার বিশ্বাস প্রতিবারের মতো আজকেও দুটি গল্পই আপনাদের ভালো লাগবে। প্রথম প্রসঙ্গ, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পারাটা নিজের সবথেকে বড় শত্রুর সমতুল্য। নিজের রাগকে কখনোই এত দূর পর্যন্ত বাড়তে দিতে নেই যাতে সে নিজের প্রিয়জনকে কেড়ে নেওয়ার ক্ষমতা ধারণ করে ফেলে। দ্বিতীয় প্রসঙ্গ, জীবনের থেকে দামি আর কোনো জিনিস হতেই পারে না। একজন সন্তানকে তার মায়ের দেওয়া সুশিক্ষাই কিন্তু সন্তানকে মনুষ্যত্ববোধ গড়ে তুলতে সাহায্য করে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। প্রশান্তর সাথে মিমির বিয়ে হয়েছিল বছর তিনেক আগে। বিয়ের আগে তাদের কিছু মাসের সম্পর্ক থাকলেও মিমি কখনোই বুঝতে পারেনি যে প্রশান্ত কতটা রকচটা একটা মানুষ। সে যে নিজের রাগকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারে না, এটাও মিমি ওই কয়েক মাসে বুঝতেই পারেনি। যখন সে বুঝতে পারল তখন বিয়ে করে ইতিমধ্যে বেশ কয়েক মাস অতিবাহিত হয়ে গেছে। তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হলে বেশিরভাগ সময় মিমি চুপ করেই থাকত, কিন্তু প্রশান্ত নিজের রাগকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে না পেরে যা না তাই বলতে থাকতো মিমিকে। একবার অফিস থেকে ফিরে কোনো একটি বিষয়ে প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিল প্রশান্ত মিমির উপর। তার রাগের মাত্রাটা এতটাই অতিক্রান্ত হয়ে গিয়েছিল যে রাগের মাথায় মিমির পেটে লাথি মারল সে। সে ভেবেছিল মেয়েটা হয়তো সরে যাবে, কিন্তু সে সরেনি, তাই লাথিটা তার পেটেই লেগেছিল। নিজের বরের কাছে লাথি খেয়ে মেয়েটা তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল শুধুমাত্র। তার চোখ দুটো থেকে অনবরত জল পড়তে লাগলো, কিন্তু প্রশান্তর ভয়ে কিছু বলার সাহস পেল না মিমি মুখ ফুটে। এর আগে রাগের মাথায় বার কয়েক মিমিকে আঘাত করার বা মারধর করার পর্যন্ত প্রশান্ত উদ্ধত হলেও কখনো মারেনি। তবে এইবার প্রথমবারের মতো প্রশান্তর কাছে লাথি খেয়ে মিমি একেবারে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল শুধুমাত্র। আর সবথেকে আশ্চর্যজনক এবং ভয়াবহ বিষয় ছিল এটাই যে সেই মুহূর্তে মিমি ছিল গর্ভবতী। সেটা তার স্বামী প্রশান্ত খুব ভালো মতোই জানত। আচমকা মিমির পেটে লাথি মারার পর প্রশান্ত প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল এটা ভেবে যে তার বাচ্চার যদি কোনো ক্ষতি হয়। মিমি চুপ করে দেওয়াল ধরে ধরে হেঁটে নিজের রুমে যেতে যেতে কান্না ভেজা কণ্ঠে বলল, তুমি আমার পেটে লাথি দিলে, এর জন্য একদিন তোমাকে পস্তাতে হবে প্রশান্ত। এইসব কথাবার্তা শুনে প্রশান্ত শুধু ভাবত, মেয়েটা এমন কেন, অন্য মেয়েদের মতো কান্নাকাটি, রাগারাগি, চেঁচামেচি করে না। এরপর একদিন খাবার খাওয়ার সময় মিমিকে থাপ্পড় মেরেছিল প্রশান্ত। মিমি পাল্টা কোনো প্রতিবাদ না করে শুধুমাত্র প্রশান্তর দিকে তাকিয়ে কান্না করতে করতে রুমে গিয়ে শুয়ে পড়েছিল। কিছুক্ষণ পর প্রশান্ত মিমির কাছে এসে বলল, সরি, রাগ কন্ট্রোল করতে পারিনি, তাই মেরেছিলাম, এর জন্য তোমাকে না খেয়ে থাকতে হবে। মেয়েটা তখন ভয়ে ভয়ে বলল, বাবার বাড়ির সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি, আর সেই তুমি কিনা কথায় কথায় আমার গায়ে হাত তোলো এখন। দেখবে একদিন অনেক আফসোস করবে। এই বলে কান্না ভেজা চোখ নিয়ে মিমি ঘুমিয়ে গেল। প্রশান্ত স্পষ্ট দেখতে পেল যে তার চোখ দুটো থেকে জল পড়ছে। এইভাবেই দিন কাটতে লাগলো। দেখতে দেখতে মিমির ডেলিভারির সময় চলে এসেছে। একদিন রাতে মিমি তার স্বামী প্রশান্তকে বলল, আমাকে একটু জড়িয়ে ধরবে, আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভীষণ খারাপ করছে। প্রশান্ত তখন ইচ্ছা না থাকা সত্ত্বেও কিছুটা বিরক্ত হয়েই বুকে নিল মিমিকে। মিমি তখন প্রশান্তকে বলল, শোনো, ডেলিভারির পর যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার বাচ্চাটাকে তুমি দেখে রেখো। তখন প্রশান্তর মনের মধ্যে কেমন যেন ব্যথা করে উঠল তার কথাটা শুনে, কিন্তু তাও সে বলল, ঠিক আছে, দেখে রাখব। এরপর যথাসময়ে মিমির ডেলিভারি হলো। ডাক্তার বলল, আপনার ফুটফুটে মেয়ে হয়েছে, কিন্তু খুবই অসুস্থ মনে হচ্ছে, বড় ধরনের আঘাত পেয়েছে পেটে থাকা অবস্থায়। তখন প্রশান্ত গিয়ে তার মেয়েকে কোলে নিল। সে দেখল একদম মিমির মতো দেখতে হয়েছে বাচ্চাটা। হঠাৎ করেই তার মনে হলো মিমির কথা। মিমির কথা মনে পড়তেই প্রশান্ত ছুটে গেল তার কাছে। সেখানে গিয়ে সে দেখল মিমি খুব অসুস্থ। ব্যথায় কাতরাতে কাতরাতে মিমি হসপিটালের বেডে শুয়ে প্রশান্তর হাতটা ধরে বলল, মেয়েদের প্রেগনেন্সির সময় দেওয়া কষ্ট মেয়েরা কখনোই ভোলে না। আমাকে শেষবারের মতো একটাবার জড়িয়ে ধরবে? এই প্রথমবারের মতো প্রশান্ত পাগলের মতো জড়িয়ে ধরল তাকে, কিন্তু তার দেহটা ততক্ষণে স্থির হয়ে গেছে। ডাক্তার বলল, প্রেগনেন্সির সময় ওনার পেটে গুরুতর আঘাত লাগায় এতদিন ধরে উনি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে গেছেন। আমরা শুধু ভাবছি এত বড় ব্যথা উনি কিভাবে এতদিন সহ্য করেছেন। এই কথাগুলো শুনে প্রশান্তর মাথায় আকাশ ভেঙে পড়ল। এরপর থেকে সে শুধু ভাবতে লাগলো, তার মিমি কোথায়, তার ভালোবাসা কোথায়?
তার কানে শুধু বাজতে লাগলো, তুমি আমাকে লাথি দিতে পারলে, দেখবে একদিন খুব পস্তাবে। তবে কি এই কষ্টের কথাই বলেছিল মিমি? এখন প্রশান্তর মেয়ে তাকে বলে, আমার মায়ের মৃত্যুর জন্য তুমি দায়ী। জীবনে বেঁচে থাকাকালীন অবস্থাতে প্রশান্ত কখনোই আর নিজেকে ক্ষমা করতে পারবে না। বন্ধুরা, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বড় বড় কবিরা বা গুরুজনেরা বলে থাকেন, আপনি যদি জীবনে রেগে গেলেন তো আপনি হেরে গেলেন। দ্বিতীয়ত, নিজের রাগকে নিয়ন্ত্রণ করা কিন্তু একটা অসাধারণ ক্ষমতার মধ্যে পড়ে। তৃতীয়ত, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখে গেলে অনেক কঠিন সমস্যার মুখে পড়ার হাত থেকে বাঁচা যায়। শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। তপন মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিন্তু অনেক শখ করে সে বিয়ে করলো একটা মাস্টার্স পাস মেয়েকে। কারণ সে ভেবেছিল তার মাস্টার্স পাস স্ত্রী ভালো চাকরি পেলে তাদের সংসারে বেশ সচ্ছলতা আসবে। কারণ এই সময় এসে একা হাতের ইনকাম দিয়ে সংসার চালানো খুব মুশকিল। তপন তার কোম্পানি জবে যা বেতন পায় তাতে করে টেনে টুনে তাদের সংসার চলে। বিয়ের কয়েক মাস পরে কিন্তু তপনের স্ত্রীর চাকরি হলো। তার মাস গেলে পঁচিশ হাজার টাকা বেতন, কিন্তু সংসারে দেয় মাত্র পাঁচ হাজার টাকা। বাকি টাকাটা তার কাছেই রাখে। তপন প্রশ্ন করলে বলে, তোমার টাকায় তো সংসার চলছেই, বাড়তি আমিও পাঁচ হাজার টাকা দিই, তাহলে বাকি কুড়ি হাজার টাকার হিসাব চাইছো কেন? স্ত্রীর এমন উত্তরে তপনের অবশ্য আর কিছু বলার থাকে না। চাকরি পাওয়ার পরের বছর ফিরতে না ফিরতেই তাদের কোল জুড়ে এলো একটা ফুটফুটে ছেলে সন্তান। রোজ রাতে ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে তপন আর তার স্ত্রী টুকটাক গল্প করে। প্রায় সময়ই তপনের স্ত্রী তপনকে বলে, ছেলেকে শহরের বড় স্কুলে পড়াবো, ভালো টিউশন রাখবো। এদিকে অভাবে জর্জরিত হয়ে এবং টাকা পয়সার কথা ভেবে তপন দীর্ঘশ্বাস ফেলে, কারণ সে জানে সরকারি স্কুলের বাইরে পড়ানোর সামর্থ্য তার নেই, ইচ্ছেও নেই। তার স্ত্রীর এক কথা, ছেলেকে দামি স্কুলে পড়াবো। একদিন রাগ করে তপন তার স্ত্রীকে বলল, দামি স্কুল দামি টিউশন পড়াবে ভালো কথা, কিন্তু এত টাকা কোথায়? তপনের স্ত্রী তখন একটু মুচকি হেসে উত্তরে বলে, আমার চাকরির টাকাটা জমিয়ে রেখেছে, ও বড় হতে হতে ওই টাকার পরিমাণ আরও বাড়বে। আর শোনো, সামনের সপ্তাহে ব্যাংকে যাব, টাকা তুলব।
তপন অবাক হয়ে জিজ্ঞাসা করল, কত টাকা? তপনের স্ত্রী উত্তরে বলল, এক লাখ টাকা। অবাক হয়ে গিয়ে তপন বলল, কি বলো গো, এত টাকা জমে গেছে? তপনের স্ত্রী উত্তর দিল, এক বছর ধরে জমাচ্ছি যে, ওই টাকা দিয়ে তুমি একটা সাইড ব্যবসা ধরো, ছেলে বড় হচ্ছে, ওর ভবিষ্যতের জন্য আস্তে আস্তে অনেক টাকার প্রয়োজন। স্ত্রীর কথায় রীতিমতো তপন হতভম্ব হয়ে গেল। কি বলবে সে বুঝতে পারল না। তার কদিন পরেই তপনের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। মাথার ভিতরে ছোট সাইজের ঘা হয়েছে, ওনার চিকিৎসার জন্য চেন্নাই যেতে হবে। তপনের স্ত্রী বলল, ওই এক লাখ টাকা দিয়ে মায়ের চিকিৎসা হবে না? তপন আমতা আমতা করে বলল, ওটা তো তুমি এত কষ্ট করে জমিয়েছ ছেলেকে দামি স্কুলে পড়াবে বলে, সেটা দিয়ে দেবে? তপনের স্ত্রী তখন তপনের হাতটা ধরে তাকে আশ্বস্ত করে বলল, সাধারণ স্কুলে পড়েও অনেক অনেক কিছু হচ্ছে, তুমি মাকে ওই টাকা দিয়ে চিকিৎসা করাতে নিয়ে যাও। তপন তখন অশ্রুসিক্ত চোখে তাকিয়ে বলল, যারা তোমার মতো মা পায় তাদের দামি স্কুলে পড়ার কি প্রয়োজন? পারিবারিক শিক্ষা যে সন্তান পায় সেই তো প্রকৃত শিক্ষিত। বন্ধুরা, সংসারে মহিলার গুরুত্ব বুঝতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একটু বড় স্বপ্ন দেখলেই যে সব স্ত্রীরা সবসময় খারাপ হয় সেটা নয়। কোনো কোনো স্ত্রী নিজের স্বামীর পাশে দাঁড়িয়ে দায়িত্ব নিতেও পছন্দ করে। দ্বিতীয়ত, প্রত্যেকটি সন্তানের প্রথম শিক্ষক বা শিক্ষিকা কিন্তু হলেন তার মা এবং বাবা। তৃতীয়ত, পারিবারিক শিক্ষার থেকে বড় শিক্ষা আর কিছু হয় বলে মনে হয় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।